আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম ফরমান, ইযা তুফিজাল ফাইউদ ওয়ালা ওয়ালা আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুআল্লিমা লি খাইরিদ-দ্বীন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আমার নবী ফরমান, দেখবা এই জমিনের মধ্যে তোমরা বুঝ হইবাই, জমিনের মধ্যে একবার মানুষ জাত হল এমন জাত মানুষে মানুষের প্রতিনিধি বানাইব। প্রতিনিধি বানাই না নি আমরা? এর আগে আর রাজনীতি আসলো নি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে লইয়া এখন পর্যন্ত রাজনীতি চলিয়া যার, কিন্তু নবীজির আমলের সাহাবায়ে কেরাম হলর খলিফাতুল মুসলিমিন যারা রাজ্য চালাইয়া গেছেন, ইলা রাজনীতি আর চলেন না, ইলা রাজনীতি আর চলেন না। উমর ইবনে আব্দুল আজিজের পিরিয়ডের মধ্যে যেভাবে রাজনীতি আসলো, এটা রাজনীতি জমিনের মধ্যে নাই। যে রাজনীতির সময়ে রাজ্য চালাইছেন, বাঘে আর গরু এক ঘাটের মধ্যে পানি খাওয়া সম্ভব হইছে উমর ইবনে আব্দুল আজিজের সময়। ও ভাই মুসলমান, আল্লাহর হাবিবে ফরমায়, তোমরা দেখবা আখেরি জমানার মধ্যে তোমরা আলামত পাইবাই, আমরা মানুষ জাত হলে প্রতিনিধি বানাইমু, একজন রে বালা সিলেকশন করমু, প্রত্যেক মানুষের স্লোগান দিবাই অমুক মানুষ বড় বালা, অমুকরে আমরা এবার নেতা বানাইতাম, নেতা বানাইলে মানুষের ফায়দা হইব, ও মানুষের নির্বাচিত করবাই, এই মানুষের তোমার ফায়দা কিলা হলে বলে দেখবাই। নির্বাচন আইবার পূর্বে পাঁচ বছর আগে তাকে এটিএম লইয়া বইব, একটা নিশানা লাগাইব, পাঁচ বছর আগে তাকে মসজিদ বানাইব, মাদ্রাসা বানাইব, এখানে আল্লাহ হস্তে দিব, এখানে মাইক লাগাই দিব, এখানে বাউন্ডারি করে দিব, এখানে সার ঢালাই করে দিব, সব মানুষ একলগে হইবাই ফোনলারে আমরা ইলেকশন জয়ী করতাম ইনশাল্লাহ। যে মানুষে কোনো নেতা নাই, কুচ্ছু নাই, কোনো মন্ত্রী নাই, মিনিস্টার নাই, এমএলএ নাই, এর বাদে একজন জনপ্রতিনিধি কুচ্ছু না বানাইছি না, খালি মানুষের সেবা করবার লাগে আল্লাহর বন্দায় কত মসজিদ বানাইলো, কত মাদ্রাসা বানাইলো, কত জায়গাত বাউন্ডারি দিল, কত মদরগার মধ্যে বাউন্ডারি দিল, কত রাস্তাঘাট বানাইলো বিনা স্বার্থে, এই মানুষের তেনাতে খারিজ যায়। ওলা হইবে না, ওলা হইবে না, এটা আমি কই না, নবীজি ফরমাইছেন ওলা হইবাই মানুষে বানাইয়া তারে ওটারে এখানে বিপুল বটে জয় দিব, জয় করাইবে। কাগজের মাঝে লেখা থাকবো, আপনারা প্রত্যেকর আমার সেবার সুযোগ দান করবেন, সেবা করবার সুযোগ টানে তাই সেবা করবা, খালি নির্বাচিত করার বাদে আর হওয়া যায় না, আর হইতে না, আর হইতে না। যে ব্যক্তি আপনার এলাকার মধ্যে মাসের মাঝে দুইবার আনেওয়ালা যে প্রতিনিধি বানাইছি, এই প্রতিনিধিরে বছরের মাঝে একবার হওয়া সম্ভব হয় না, একবার হইতে নাই। এরপরে এই প্রতিনিধির কাছে আমরা হক আছে সরকারের কিছু মালমাত্রা হল টান গেছে ইয়া দিব, আমরা অনেক মানুষ প্রাপ্যদার ইত্যা আমরা ভাইতাম বলে কিতা হইতাই বলে বর্তমান সরকারের যে সমস্ত জিনিস সকলদের বৃদ্ধ ভাতাদের, বিধবা ভাতাদের, ইন্দিরা আবাদের, কল্পতরুদের কথা দেন না, আরো কিতা কিতি ভারাস ইটা ভাইতা না, এটা তো স্যাংশন হয়েছে আমরা লাগি, যারা প্রাপ্যদার লাগি না, দেখবাই নবীজি ফরমাইন, যে সময় বৈতুল মাল আইয়া আসিব, যে সময় সরকার মাল হলাইয়া আমরা প্রতিনিধির কাছে আমরা হক আইয়া আসিব, হে এমন ভাবে বন্টন করব যেমন তার বাবার সম্পত্তি সে নিজে বন্টন করে। ওলা বাটা হলে না, যে বেটার হুকুর হুতা দেখান চিনর গর ভাষার গর, পশ্চিম হুতা আরো খান, দক্ষিণ হুতা দেখান ইন্দিরা বাসায়। আর যেগুলো করে রাং লাগাইল বছর ফুটবা লাগে খালি পানি মেঘ আসমান থেকে মেঘ মাটি ধরবো লাগে তাই গরু ভরে ই বেটি ইন্দিরা বাসায় মেঘ তলি মারি মারি মরণ হই পাইবে, ইন্দিরা বাসাইতে না। আর যদি পঁচিশ হাজার টাকা দিতে পারো তে ভাইবা না তোমার গড় খোয়ার বিক্রি পাইতে আর লাগবে না। এটা দুনিয়া চলে না না আনুকা মাতিয়া। ও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তাই দেখবাই, তুমি তাই যারা প্রতিনিধি বানাইবাই এরা বালা মানুষ মনে হরি বানানোর পরে তোমরা দেখবাই রে, তোমরা হকিদার মানুষে হক পাইতো না, যে মানুষে প্রাপ্যদার নাই তার বাড়ির মধ্যে গিয়া হক আজিব। যে সময় এই সমস্ত তো পক্ষপাতে শুরু হয়ে যাব, যে সময় এই সমস্ত মতলবই শুরু হয়ে যাব, আমানতের মধ্যে খেয়ানতদারি শুরু হয়ে যাব, ওই সময়ের মধ্যে তোমরা মনে হইও যে কিয়ামতের আলামত প্রবেশ পাইলাইছে, কারণ মানুষে তার হক তলবি শুরু হয়ে লাইছে। অতএব হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, যে সময় খলিফার তখ্তের মধ্যে প্রথম আসন গ্রহণ করলা, খলিফার তখ্তের মধ্যে ওয়াজ ফরমাইলা, ও সাহাবায়ে কেরাম হল শুনিয়া রাখো, আমি আবু বকর যে সময় খলিফার তখ্তের মধ্যে প্রবেশ করলাম, যতদিন পর্যন্ত আমি আবু বকর হকের মধ্যে থাকবো তুমি তাই তামামে আমার কথা হল মানিয়া চলা ওয়াজিব হইব, আমার কথা মানতাই। যে সময় আমি আবু বকরে হক তাকে আমি ডুলি যাইমু, ওই সময় তুমি তাই প্রত্যেকের লাগি ওয়াজিব হয়ে যাইব, আমি আবু বকরের লগে তুমি তাই জিহাদ করবাই। যদি তুমি তাই জিহাদ করো না তাহলে হক তলবি করবাই। হক হইল আমি আবু বকর যদি হক তাকে ডুলি যাইতে আমার লগে জিহাদ করতাই তোমার লাগি ওয়াজিব, আর হকের মধ্যে যতদিন রইব আমার কথা মানিয়া চলা তোমার লাগি ওয়াজিব। ইলা বয়ান খেয়ে দিবাই নি না। যদি হক তলবি করে, যদি সেও পক্ষপাতী করে, যদি তার বাই তার বাচ্চা তার বাইক না আগুন তোরে দেয়া, তুমি যদি মাতো যে লোক হাঁটতে পারো, কিন্তু এরা হইয়া দিছন। আর দেখি আমি যদি নিয়মটা শরীয়তটাকে যদি ডুলি যাই, যদি ইসলামটাকে আমি বাইরে যাই যদি, তে আমার লগে জেহাদ করিয়া তুমি দিন আমার ইসলামের মধ্যে কায়েম রাখছি। ও ভাই মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী কারামাল্লাহু ওয়াজহাহু ফরমাইন, আমি একদিন গভীর রাত্রের মধ্যে রাত দশটা বা এগারোটা মনে হওয়ার সময়ে, এই সময় মানুষ প্রায় সময় মানুষের ঘুমের মধ্যে আশ্রয় লইলায়। ওই সময়ের মধ্যে একদিন আমি আমিরুল মুমিনের দরজার মধ্যে গিয়ে হাজিরি দিলাম। আলী ফরমাইন, আমি যাইতে সময় দেখলাম তার গলার ভিতরের মধ্যে একটা মিটি মিটি নেমের বাতি জ্বলের।
আলাম হাক মারার পরে আমি পারমিশন লইলাম, আমিরুল মুমিনিন, আমি আপনার কি ঘরের মধ্যে প্রবেশ করতে পারি? আলী উমরে ঘর থেকে জবাব দিলা, ও আলী, কোন কারণে তুমি এত রাত্রের মধ্যে আমার বাড়ির মধ্যে আইছো? তোমার খাম লইয়া না জনগণের খাম লইয়া তুমি আইছো? আলী ফরমায়, না আমিরুল মুমিনিন, আমি কোন জনগণের খাম লইয়া আইছি না, আমি নিজের ব্যক্তিগত খাম লইয়া আপনার দরবারের মধ্যে হাজিরি দিছি। হযরত উমরের দরজা খুলিয়া দেন। দরজা খুলিয়া দেওয়ার পরে আলী ঘরের মধ্যে গিয়ে প্রবেশ করলা। ঘরের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন হাত দিয়ে থাপড় মারি বাতিটা নিভাই দিলা, অন্ধকার করিলা ঘরের ভিতর। আলী সওয়াল করলা, ও আমিরুল মুমিনিন, যদি আপনার ঘুমের অসুবিধা হয়, গোফে যদি তোমার আপনার অসুবিধা হয় বিশ্রাম করতে, তাহলে আমারে ভাত থাকতে হইলেই তাই ঘরের ভিতরে হারাইয়া লেমলি ভাইয়া আমারে কিতার লাগে অপমানি হল্লাই। হাসালকর মাত নানি, এক মানুষের দাওয়াত দিয়া যদি এইবা অর্ডার লইয়া গরু হামাইয়া গিয়া লই সারা বাতি নিবাইলাও, এটা একটা মানবতা হইব না পঞ্চায়েত জানাও তো ডর হামাই দিব, বাতি নিবাইলে বেটা কোন হাল করতে আসবে আল্লাহ জানে। আলিয়াদের সময় প্রশ্ন করলা উমরের কাছে, উমরে ফরমান, আলী তুমি জানো না আমি যে বাতি নিবাইছি, যে বাতি নিবাইছেন তার প্রাণের ভয়ে তান বাতি নিবাইছেন। বলে তোমার প্রাণের মধ্যে ভয় কি, অন্ধকার ঘরের মধ্যে কি মাত মাতিম? বলে আলী রে তুমি জানো না যেই বাতি তুমি দেখলে বার্তা কি আমার ঘরের ভিতরে মিটি মিটি হিসাবে জ্বলে, এই যে বাতির মধ্যে যে তেল আসলো তেলটা কিন্তু আমার পয়সার নাই, এই বাতির তেল যেটা এটা হলো জনগণের পয়সার তেল। আর জনগণের পয়সার তেল দিয়া বাতি জ্বালাইয়া আমি জনগণের হিসাব মেনটেন করতে আসলাম। আলী রে তোমার জিজ্ঞাসা করলাম, তোমার ব্যক্তিগত খাম লইয়া আইছো না জনগণের খাম লইয়া আইছো? তুমি যখন আমারে কইলা তুমি ব্যক্তিগত খাম লইয়া আইছো, ও আলী ও কারণে আমি বাতি নিবাইলাম। ব্যক্তিগত খাম যদি তোমার আর আমার যদি ব্যক্তিগত খাম যদি জনগণের তেল জ্বালাইয়া সমাধান করি, খাইল ময়দানে মাশরের মধ্যে আমি উমর আল্লাহর কাছে জবাবদাহি হইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতি এই মানুষ আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় রাষ্ট্রপতি নাই, অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতি হওয়ার সত্ত্বে জনগণের তেল জ্বালাইয়া বাতি নিবাইলা প্রাণের ভয়ে কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবো। ওরে ভাই, মাত্র পাঁচ বছর লাগি সামান্য একটা এরিয়ার তোমার মন্ত্রী বানাইলাম, মিনিস্টার বানাইলাম, এমএলএ বানাইলাম, পঞ্চায়েত বানাইলাম, তোমারে দেখলাম সারা জিন্দগি আটিয়া খরচ আমরা প্রতিনিধি বানানির পরে দেখা যায় একটা গাড়ি আর একজন মানুষ তোমার ব্যাগ ভরা লাগে। ওরে ভাই, আমার পয়সা দিয়ে তোমার ব্যাগ ভরা মানুষ রাখায়, আমার পয়সা দিয়ে তুমি তেল জ্বালাইয়া দৌড়ারা দুনিয়ায়, তোমার প্রাণের মধ্যে একটা বার কি বই যায় না, খাইলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। এটা কারো চাও বা চাও নি না, সবার মনে মনে যদি এবার হইতাম পারি তে বিল্ডিং বানাইম, গাড়ি লইম, বাড়ি লইমু, এখানে নেই চিন্তা আর আমার লাগছে না কোনোদিন। ও আমার যেগুলো কুয়াইতাম সারা এর এর মানে বোঝা গেল যে পাঁচ বছর তাই না আপনারা দেখুন দিছুন আল্লাহ আসতে এখন তার উদ্দেশ্য আছে যে আমি একদিন প্রতিনিধি হইতাম, ওখানে উদ্দেশ্য না। নাইলে যদি তাই যদি বরাবর কোন দাতা হইতা তে প্রতিনিধি হওয়ার বাদে আর দাতাগিরি বেশি বাড়াইতে আছে। যে মসজিদে দিছিলা সাত ডালা এই মসজিদ আর খোলা দিবালে হইতা যে আমি এখন আগে আপনারা একতলা ডালাই দিছিলাম, ইনশাল্লাহ আল্লাহ আমার কামিয়াব করছেন, তুমি তাই সাহায্য করছো, আর একতলা বানাও, আর হওয়া যায়নি, আর হওয়া যায় না। এটা হলো দুনিয়ার নীতি, এটা আজকের ঘটনা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পনেরো শত বছর পূর্বে কইয়া গেছেন, ও দিন আইব রে, এই দিন আওয়ার লগে লগে তোমরা মনে করিও কিয়ামতের আলামত প্রবেশ পাইলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ওয়াল আমানাতু মাগরামা, হইতে আমানতের মধ্যে খেয়ানতি করব, দেখবা মানুষে তুমি আমানতদার মানবা, হে কিন্তু আমানতদার রাখতো নাই। আমরা আমানতদারি বলতে কিতাব বুঝি বলেতে মসজিদে দুই লাখ টাকা দিলাইছে, আমি ক্যাশিয়ার হয়ে গেছে, এক বছর পরে এই বেটায় বাঙ্গাইয়া ছয় নয় হরিলাইছে, ওগুন নাম আমানত নাই গুনায়। ও ভাই মুসলমান, একজন বিবি তার স্বামীর লাগি আমানতের খেয়ানতদারি করতে পারে, একজন স্বামী বিবির লগে খেয়ানতদারি করতে পারে, উস্তাদে ছাত্রর লাগে করতে পারে, ছাত্র উস্তাদের লাগে করতে পারে, ছেলে বাবার লাগে করতে পারে, বাবার ছেলে লাগে করতে পারে। দুনিয়ার জমিন এইভাবে দুনিয়ার জমিনের মধ্যে চলতে আছে। বাইরে মুসলমান স্বামী যদি স্ত্রীর আমানতদারি রাখতো, তাহলে আজকে বিবাহ আসরের মধ্যে গিয়ে দুই লক্ষ টাকা মোর বাকি ধরাইতো না, নগদ যা পাইল তা আদায় করিয়া আনলয়। দুই লাখ টাকা বাকি মোর মানিয়া আনান ইলা স্ট্যান্ডার্ড পরিবার হলে আসুন, দুই লাখ টাকা মোর বাকি নাই, পাঁচ লাখ টাকা মোর আপনার স্টাম্পের মধ্যে রাখা, আর আরো দুই লাখ টাকার সোরা গলার মধ্যে দানে দেওয়া, ইলা পাইছো না নি আপনারা? বিয়া হয় না নিলা বলে যে দুই আমার বুড়ির মোর হইল পাঁচ লাখ টাকা আমার বেটিরে দিমু, আর দুই লাখ টাকার সোরা দিমু গলা, দুই লাখ সোরা ইচ্ছা দান থাকবো, মোর সম্পূর্ণ বাকি, আস্থা মোরকে মোর বাকি। মাসলা হল জিগে আলিমগুলোর তো দুনিয়াতে অভাব নাই, এখন নেটাও ভাই ভাই মারিয়ার দিকে ইলিও যে একটা টাকা মোর বাবদ দিছে না, একটা টাকা মোর বাবদ দিছে না, অলঙ্কারে দিয়ে মোর বাই খাটাইছে না, সম্পূর্ণ অলঙ্কার দান মোর সম্পূর্ণ বাকি। ই বেটিয়ার ই বেটার সম্পর্ক করা কতখান যাই দোকান জিগে ইলিও, আমি আর মাসলা হইয়ার না, অন্যতা হোক।
কতখান শরীয়ত সম্মত যাইজ আছে। ও ভাই মুসলমান, সাত তলার বিল্ডিং বানাও, দশ তলার বিল্ডিং বানাও, কোনো অসুবিধা নাই। সত্তর বার জীবনের মধ্যে হজ করো, কোনো অসুবিধা নাই। বিবির হক যত সময় না আদায় করবাই, মর যত সময় না দিবাই, সত্তর বার হজ করলেও খাওয়া লাগতো না। কিয়ামতের দিন জিনাখারের খাতারও খাড়া হওয়া লাগবো। জিনা খারো খাতার খাড়া হইবা। যত মানুষে মর আদায় করতে না, জিনা খারো খাতার খাড়া হওয়া, কপালও বান্ডা দাঁত ধরাইলাও আর খালি বছরে একবার উমরা করো, খামো লাগতো না। ও জেলা হইয়া না খামো লাগতো নাই। বেটির হক আদায় করা লাগবো। এখন কোন শান্তি ফেস বার হইছে, বেটি মরিয়ালে কইবা বলে বেটিকে যাও না, তোরা দাবি দুবি ছাড়াও। আরো পুরো বাড়ে গেলে মাছ গলা খালি মাতে গিয়া কইলে হবো বেটারও লিয়া খাইছো রে জিন্দগি এখন কিতা কথা হুকুম দিলে যায়নি, বেটারে মর ছাড়ি দেব আল্লাহ বাস্তে বা বহুত দিন লিয়া খাইছো। বেটি কিতা কইব, কইব না বলে আইস থানে হুকুম দিলা আমার মন না আদায় করা বন্ধ ইলা কোনো বেটি না শুনে যাবি না, কইব আমি ছাড়িচ্ছি মা করেছি দিলে মানে না আমার কিন্তু হইলাম না। এর লাগে নবীজির খালি সুন্নত সুন্নত আমরা হই, মরে ফাতিমি মরে ফাতিমি দিকে দেখো না, মরে ফাতিমিটা বাকি আসলো নি, নবীজির বিবাহর মর দেখো না বাকি আসলো নি, উসমানের দেখো না বাকি আসলো নি, আলীর দেখো না বাকি আসলো নি, উমরের দেখো না বাকি আসলো নি, ফাতিমা বা লটকিয়া বলিলে এরও বাকি। বেটিন টোকানের এক নম্বর উদ্দেশ্য হইল মরে ফাতিমি তার দেখো না বেটিন টোকানের এক নম্বর উপায়, এক নম্বর উপায়। সব হইবা বলে মরে ফাতিমি জয় সুন্নতি বিয়া, সুন্নতি বিয়া জয় সুন্নতি আমার হুয়ার বিয়া সুন্নতি হইতো। আর ফলে ফলে রুতুরি নিয়ে হওয়া খুঁজাইয়া হইব লাগাবারে হুয়া হইছে টিভি এগুলো না দিলে মানব না কোনো বুধরা তো দুনিয়া কিলা চলে। ইকা কিতা হইছে হযরতে ফাতিমার মোর জেস কিতা হলো, বিয়ার জেস কিতা হলো, মুসো হেগু বালিশ হেগু সাকে এখন খমলে গু দেও না দেখি কোনো বেটা ভালো ভালো হুরিন যাইতে বলতে মোর ফাতিমি দায়িত্ব হলো বিয়াই তে সামান্য ফাতিমি তেমন ইনশাআল্লাহ সুন্নতি হতা দে মানেনি আধা খান সাফ আধা খান মাছ ওইটা হরজ গাড়ি দেখাইও না। ফারো যদি সাহস থাকে যদি হই সুন্নতি বিয়া যদি দেও তে সুন্নতি জেজ হতাম ইনশাআল্লাহ। আর নাইলে জেজ যৌতুকে খুঁজিয়া নেওয়া বা যৌতুকে চার্জ করিয়া নেওয়া ও পরিমাণ হারাম, শুয়োর গুছ দিলে হারাম হলা যৌতুক খুঁজিয়া নেওয়া হারাম। কর্তব্য হইল ও বেটার লাগি বিয়া করা তার লাগি কর্তব্য, হে বিয়া করতো তার লাগি ফরজ, যে বেটায় বিয়া করে দিয়া তার বেটিরে সমান দিতে পারবো বরণ ভূষণ দিয়া। তুমি আশা করে বলছো বিয়াই আর ফুয়াই বলে দনি বাড়িত কুটুমালা করলে ওকে ভালো দিব চেয়ার দিব চার ভালো তুমি ঘুমাইতে তুমি কোন বাগে বেটা ছোটলা তোমার বাগে বলে না বেটি লাগে ভালো বানাই রাখতাই তোমার তৌফিক থাকে যদি বেটা যদি বেটাগিরি থাকে যদি তে আগে তুমি ভালো বানাও, তুষক বানাও, আংলা বানাও, চেয়ার বানাইয়া তো তাইরা ভালো হতাও। তোমার কর্তব্য ও মানুষে বিয়া করতো যে বেটিরে বরণ ভূষণ দিতে পারে, বেটিরে বালা ভিতরে ধুতাইতে পারে, বেটিরে খানি দিতে পারে, বেটিরে দোয়াই করতে পারে, কাপড় দিতে পারে, সম্পূর্ণ বরণ ভূষণ দিয়ে দিবার মালিক হে বিয়া করার মালিক না, হে রোজা তো বিয়া করতো না। তুমি বিয়া করিবা আউয়া হয়ে বলছো ওকে ভালো তুতে একে ভালো না দিলে বেটি হুতারে মাঝে করে তোর বাপে ভালো দিছে না মাটি তু তোর এগুলাকে বিয়া করা রাইজ না তো হারাম।
আমরা সম্পূর্ণ উল্টা। নবী যে ফরমাইতে ও বাড়িতে অলিমা খাওয়া হইতো, যে দামান যে বিয়া হতো, যে দাম দে অলিমা খাওয়াইতো, অন্য সারা কীর্তন মনে হইতো, অন্য খানি হইতো, গরু খাওয়া, মুরগ খাওয়া, বকরি খাওয়া, অন্য খানি হইতো, কন্যার বাড়িতে খানি হইতো না। তুমি সারা গোষ্ঠী লিয়ে কন্যার বাড়ি যাবি, মারা মরতা বেটাইকে খাওয়াইতো খান থাকি। সারা উল্টা। আমার মাথায় খারাপ পারা কিবা সারা উল্টা আমি মাতিয়া রেকর্ডিং করবো, সারা উল্টা না বাড়ি বাকি আলিম যদি ভুল হতো খাইল ফাইলিম বাড়িতে বইয়া বইয়া আপনারা হওয়া লাগতো না। যদি ভুল মাতিতে হইও বলে এটা ভুল মাত, এটা খানি খানে হইতো, খানি দাম দেওয়ার দিত। তুমি হাতা করছিলি আগে রাগি হনো, এর বাদে করা হতা দে হতা দে সম্পূর্ণ আরাম জুলুম অত্যাচার, এই সমস্ত জিনিসে মানুষ জাহান্নামে বনবা। এক গরিব বেটা ফুড়ি বিয়ে পারে না খালি যৌতুকের কারণে। তোমার চাল্লিশ জন করি চাল্লিশ জন খাওয়াইতে পারে না করে তুমি করে না এগু কি করবা যেটা হকিরে হকিরে মানুষ আর খাওয়াইতে পারতো না। অত্যাচার চলছে। এর বাদে বেটি মোর দুধ কোটায় মাত গেছে কি হতারে বেটি মোর দুধ কোটায় হলে আকবর হুড়ি আমার দুই দুই লাখ টাকা মোর ইগুর ইগুর তিন লাখ দেওয়া লাগবা, দিন বদলিছে আর দিন আগে যাক কইছে না মোর এখানে লাগে দাহ্য হয় না। মুফতি হলে একটা সাবজেক্ট দিও তো মাতিবা, আমি মুফতি নাই। মোর দাহ্য হয় বেটির বেটির গুণের উপরে, বেটির রূপের উপরে। বেটির গুণ আসেনি, শিক্ষাগত যোগ্যতা আসেনি, বেটির রূপ সুন্দর আসেনি, আগর হুড়ি সুন্দর আসলো, তাই মোর বেশি হয়েছে, তাই গুণ আসলো কি হায়ার সেকেন্ডারি পাস হলো না, মেট্রিক পাস হলো, বাদর হুড়ি সুন্দর নাই না, শিক্ষাগত যোগ্যতা নাই, এগুলো মোর বাড়িব কিলা, তার গুণের উপরে বাড়িব, তার সুরতের উপরে মোর বাড়িব। তুমি মোর মিছিল আগর গুদ লেছি এক লাখ, বাদর দুই লাখ হইছ, ইটা দোকানে খানে হইলে এটা মোর মোর মিছিল থেকে হয়েছে, এটা মোর এটা আমরা না চলি আল্লাহ আমরা মাফ করতে হচ্ছে না। এটা এবারও তো বন্ধ করিয়া যে আল্লাহ ভাইলিবা বড় মুশকিল, আল্লাহ মাফ করতে দোয়া করো আল্লাহর কাছে যে আমরা সঠিক পথে চলার তৌফিক আল্লাহ দেব। ওখানটা যদি আমরা সবর আইও যদি অবস্থা ঠিক হয়ে দিব না, সব বড় শেষ সীমা বনিয়েছি আমরা। যাক আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমানতের মধ্যে খেয়ানতি করবো এখানে আমরা শুধু এখান বুঝি না। ওরে ভাই মুসলমান, ও মহফিল দাঁড়িয়ে তুলিয়া একজন মানুষের আগলা নিয়া যদি আমি মাতি খানে খানে, আর মাততে সময় যদি চতুর্মুখে আমরা ঘুরিয়া চাই, এতে বোঝা গেল মাত গোপনী মাত, মানুষে শুনলে অসুবিধা হইব, এর লাগে তোমার আগলা হরাইয়া নিছি। আর সাইডে বা সবার উদ্দেশ্য হলো কেউ শুনিলা, এখানে গোপনী মাত না নি, গোপনী মাত না হলে সতেরো হইলে মনে মাকি জেলা হইয়া ওলা তোমার লুকাইল মাত ওখানে লাগে তাই উঠাইয়া নিয়া খোলে খোলে মারতে সময় আর সাইডে বা সাইড খেউনি শুনের, এই মাতটাও আমানত রাখতায়। কারণ বেটায় যদি প্রকাশ্য মারতে পারতো তে আমার এই থেকে উঠাইয়া নিল না অনেক। এই মাঠটাও তুমি গোপনে রাখতে দিলে আমার গোপনে হরাইয়া কইছে, আপনি ওরা তোমার দিলের মধ্যে রাখতায়, আপনার মসজিদের বড় হয় যদি আপনি বাড়ি দিতে হতো না, আস্তা জানকির বাজারে লইলে খালি কইস না পাইসা কইস না, অমুক কথা করছে অমুক কথা করছে, সারা এলান হয়ে যায়। এর মানিল আমানত খেয়ানতি করা, আমানতের মাঝে খেয়ানতি করা।